চলতি বছরের মাঝামাঝি সময়ের মধ্যেই নির্বাচন হওয়া সম্ভব বলে মতামত জানিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই মন্তব্যের প্রেক্ষিতে ভিন্ন মতামত দিয়েছে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় মুখ্য সংগঠক সারজিস আলম। মঙ্গলবার নির্বাচনের সময়সীমা নিয়ে bnp র বক্তব্যের জবাবে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সারজিস আলম বলেন, এইখানে যদি এই ফ্যাসিস্ট awamileague সরকার বসে থাকতো তাহলে এই নির্বাচনী চিন্তা তারা দু হাজার উনত্রিশ থেকে ত্রিশ সালের দিকে করত। বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং অন্যান্য মানুষগুলো তারাও আশা ছেড়ে দিয়েছিল এবং bnp ও তাদের জায়গা থেকে আশা ছেড়ে দিয়েছিল তারা ফাইট ব্যাক করতে পারবে কি না, দু হাজার উনত্রিশ ত্রিশ সালের আগে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কি না। তিনি বলেন, সেই জায়গায় এত বড় একটি অভ্যুত্থান হয়েছে যে অভ্যুত্থানের এক বছরও হয়নি, সেখানে যদি বলা হয় পঁচিশের মাঝামাঝিতে অর্থাৎ এক বছরের পূর্বেই তাদের জায়গা থেকে নির্বাচন চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধুই ক্ষমতা। রাজনৈতিক দলগুলোর সমালোচনা করে সারজিস বলেন, তাদের চোখের সামনে ক্ষমতা নয়, বরং লাশগুলো থাকার কথা ছিল, রক্তগুলো থাকার কথা ছিল, শহীদ পরিবার, আহতদের হাহাকার থাকার কথা ছিল, যার বিনিময়ে আজকে bnp, জামাত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল স্বপ্ন দেখছে। নির্বাচনের সময়সীমা নিয়ে bnp র দাবির জবাবে তিনি বলেন, যখন তারা দু হাজার পঁচিশের মাঝামাঝির কথা বলে এক বছরের কম সময়ে, তখন আমাদের এটি ব্যথিত করে এবং আমাদের তাদের প্রশ্ন করতে ইচ্ছে করে তারা কি আসলে ক্ষমতার বাইরে এ মুহূর্তে অন্য কিছু দেখতে পাচ্ছে না। তিনি বলেন, এ মুহূর্তে অন্তত যেগুলো প্রয়োজনীয় উপাদান স্বচ্ছ নির্বাচনের জন্য, সেগুলো সংস্কারের জন্য এই পঁচিশের মাঝামাঝি সময় উপযুক্ত সময় হতে পারে না। রাজনীতিতে প্রবীণ এবং অভিজ্ঞদের কাছে প্রত্যাশার কথা উল্লেখ করে সারজিস বলেন, তারা সামগ্রিক বিষয় যেন পর্যালোচনা করেন, এটাই প্রত্যাশা। ছিলাম এরিন আহমেদ, এতক্ষণ ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।